আমি কোনো দলকে পা চাটি না।
আপনি এখানে কথা বললেন, আপনি চলে যান।
আপনি কে? আপনি কেনা? দেশ স্বাধীনের জন্য আমি রাস্তায় ছিলাম।
আপনি এই মুহূর্তে এই জায়গায় এই কথা বলতে পারেন না।
এটা এক লক্ষ শহীদের রক্তে কেনা। উনি বাধা দিবেই।
কেন দিয়েছে?
তোকে মেরে আমি খাবো, আমাকে মেরে তুই খাবি, ফিনিশ।
আমার সাধারণ মেধার থেকে আমি এনসিপি কে ভালোবাসি। আমাদের এই দেশে আমরা দুইটা দল
আমি আমি আমার মনের কথা, আমার বৈষম্যের কথা বলেছি।
চাল করে রিয়াদকে একটা ফাঁসানো হয়েছে। এটা কি চান্দাবাজি ছিল? চান্দাবাজি না, এটা মব ছিল। আপনি এখানে কথা বললেন, আপনি চলে যান, আপনি চলে যান।
আপনি কে? আপনি কেনা? এটা এক লক্ষ শহীদের কেনা।
আপনি এই মুহূর্তে আপনি এই মুহূর্তে এই জায়গায় এই কথা বলতে পারেন না।
এটা এক লক্ষ শহীদের রক্তে কেনা। চব্বিশ সালে ছয় হাজার ছাত্রের রক্তে কেনা।
আমি সাধারণ নাগরিক, আমার সাধারণ মেধার থেকে আমি এনসিপি কে ভালোবাসি।
আপনি
আমাদের এই দেশে আমরা দুইটা দল, এই দুইটা দলের বিরুদ্ধে আমরা নতুন কিছু চাই, আমরা নিরাপদ কিছু চাই। এই যে রিয়াদের ব্যাপারটা, রিয়াদের ব্যাপারটা কোনো আওয়ামী লীগের পুলিশ এটা চাল করে রিয়াদকে একটা ফাঁসানো হয়েছে। এটা কি চান্দাবাজি ছিল? চান্দাবাজি না, এটা মব ছিল। ও কার কাছ থেকে নিছে? আওয়ামী লীগের নেতার কাছ থেকে টাকা নিছে।
বিরুদ্ধে কথা বলা কি অপরাধ কিনা এটা একটু বলেন।
এইখানে অন্তত এই মুহূর্তে আইসা উনি যেভাবে, উনি অন্যায় না, উনি এই মুহূর্তে বলতেছে আমি এনসিপি কে ভোট দিব না, সার্জিস তো এনসিপির অংশ।
তাহলে আপনি কেন বলেন? আপনি সাধারণ পাবলিক হলে কেন বলেন আমি বিএনপি?
হ্যাঁ, সেইখানে উনি বলতেছে আমি ভোট দিতে আসছি, এনসিপি কে ভোট দিব। সেইখানে এসে উনি এনসিপির বদনাম,
এনসিপির বদনাম করা কি অপরাধ কিনা এটা বলেন।
এনসিপির বদনাম করবে অবশ্যই, কিন্তু এই এনসিপির প্রোগ্রামে আইসা এই তিনটা লোকরে বাদ দিয়া আমি ইশারে বলতে দিব, এটা কি মানান? এটা মানতে বলেন আপনি?
তার বক্তব্য আটকাইতে পারেন কিনা এটা একটু বলুন।
অবশ্যই না, কিন্তু ওনাকে আমি প্রশ্ন করতে পারি,
আমার আপনি তার বক্তব্য দর্শক আটকে দিলেন কেন?
ওনাকে আমি প্রশ্ন করতে পারি। উনি উনি আবার বলছে, উনি কি বলছে যে আমি এনসিপি কে ভোট দেবো এই জন্য এখানে আসছি। উনি এই এই তিনজনের করে আপনি এনসিপি কে কিভাবে ভোট দিবেন?
অবশ্যই আমি এনসিপি কে ভোট। আমি একজন আন্দোলনকারী।
এই তিনজন এনসিপির প্রধান সমন্বয়ক, এনসিপির এনসিপির প্রধান, আপনি এই ব্যাপারে এইখানে বলতে পারেন না।
আপনি আমাকে যদি নির্দলীয় নিরপেক্ষ হইতেন, আমাকে আপনি বলতেন না এখান থেকে বেরিয়ে যান। Who is this man? Who is this man?
হাসানাত আব্দুল্লাহ,
আপনি এইখানে পাশে একটা প্রোগ্রাম হচ্ছে বিএনপি, আপনি প্রোগ্রামে এসে
আপনি কি এনসিপির কর্মী? আপনি কি আপনি কি এনসিপি
দেশ স্বাধীন করছে ছাত্ররা, দেশ স্বাধীন করছে একজন প্রতিবন্ধী।
এখানে এটা বলতে পারেন না। আপনি
দেশ স্বাধীনের জন্য আমি রাস্তায় ছিলাম।
এই জায়গায় বলে না এটা।
আপনি কি এনসিপি সমর্থক?
আমি এনসিপিতে সমর্থক এবং আমি পার্টি অফিসে যাই। আমি যেখানে সম্মান পাই না, আমি ঢাকা দক্ষিণের, আমি এনসিপি ঢাকা দক্ষিণের,
এখন আমারে গনে নাই, আমাকে এনসিপি রে গনে নাই। হ্যাঁ, এনসিপি আদায় করতে আসছে তো
আমি এনসিপি ঢাকা দক্ষিণের।
উনি আপনাকে কেন বাধা দিল?
উনি বাধা দিবেই।
কেন দিয়েছে?
তোকে মেরে আমি খাবো, আমাকে মেরে তুই খাবি, ফিনিশ। আমি আমি আমার মনের কথা, আমার বৈষম্যের কথা বলেছি। আমি কোনো দলকে পা চাটি না,
জি।
আমি জনগণের পা চাটি না।
ও বলতেছে হাসনাত, নাহিদ, সার্জিস এরা বৈষম্য সৃষ্টি করতেছে এনসিপিতে। হ্যাঁ, আর উনি আসছে এখানে, আমি আমি কে ভাই, আমি এখানে এনসিপি রে ভোট দিব এই জন্য আসছি। এই তিনজনের বাদ দিয়ে কি এনসিপি তে ভোট দিব?